টানেল দিয়ে যখন পার হয়ে ওই পারে উঠবো বসফরাস চ্যানেল দিয়ে, তখন আমরা এশিয়ার ভিতরে পৌঁছে যাব।
হুম, আচ্ছা।
ও আমরা পানির প্রায় এখানে বারোশো ফিট পনেরোশো ফিট নিচেই আছি আমরা এখন।
ও, এই টিউব কোনোভাবেই অ্যাক্সিডেন্ট হওয়ার সুযোগ নেই,
আল্লাহ ভরসা, আল্লাহ দুনিয়ায় সবই কুল্লু মা আলাইহা ফান, পৃথিবীর সব কিছুই ধ্বংসকার, ধ্বংসশীল।
আল্লাহ চাইলে আছে।
আল্লাহ চাইলে কিছুই টেকবে না, ঠিক আছে?
হুম।
তবে আশা করি আল্লাহ পাক হেফাজত করবেন, হেফাজতের মালিক আল্লাহ। হুম।
প্রথম দিকে ভাই বোধহয় এক দেড় কিলো ভিডিও হয় নাই প্রথম দিকে। আমি সে ভিডিও বাটনে ভয়েস ভয়েস বাটনে দিয়েছি, ভয়েস আইছে কিন্তু ভিডিও আসে নাই।
আচ্ছা,
এখন আপনি বলেন যে ভিডিও একটু দেরিতে শুরু হয়েছে।
তাই সেটা আপনি বলেন, অসুবিধে কোথায়?
না, সমস্যা নেই, বলি আর না বলি।
এটা বলা যেটা আছে তো হয়েই গেল যে আমরা এখন এশিয়ার থেকে ইউরোপে যা, পৃথিবীর ভিতরে পৃথিবী এটা এই পৃথিবীর ভিতরে একটাই রাষ্ট্র আছে, সেটা তার্কি।
আপনি একটু এইটা যে বর্ণনাটা দিলেন এই হ্যাঁ,
হ্যাঁ, সেটা এশিয়া এবং ইউরোপের ভিতরে দুই মহাদেশের ভিতরে অবস্থিত এটা।
আচ্ছা।
এবং এই দুই মহাদেশকে যেটা পার্থক্য করছে এটা ফসফরাস চ্যানেল দিয়ে।
ও, এই ফসফরাস দুই সাগরের মাঝখানে কি কি সাগর?
হ্যাঁ, দুই Bosphorus,
হ্যাঁ, Bosphorus.
Bosphorus, B H O S, Bos Bosphorus, Bosphorus channel.
ও আচ্ছা,
এখানে এই বসফরাস চ্যানেলের উপরে ব্রিজ আছে, টানেল আছে, পানির নিচ দিয়ে, মানে যেটা একটা টানেল বলা হয়, আর ব্রিজও আছে, এরকম চার পাঁচটা ব্রিজ আছে। তা আশা করতেছি আসার সময় আমরা ব্রিজ দিয়ে আসবো। এখন যাচ্ছি ইউরোপ থেকে এশিয়ার ভিতরে।
আমাদের উপরে কি কি সাগর আছে? কৃষ্ণ সাগর।
না, এটা হলো বসফরাস ইয়ে, কিন্তু এই ফসফরাস চ্যানেল যেটা দিয়ে দুই সাগরের দিয়ে কমিউনিকেশন করছে,
ও ও,
বুঝছেন? এই মারমারা যেরকম তুর্কি, তারপরে মলদোভা, তারপরে আরও কয়েকটা দেশের সাথে সংযোগ করছে বলকান এলাকা। আর ওই পাশে যেরকম গ্রিস, কৃষ্ণ সাগর, রাশিয়া, রাশিয়ার সাথে সংযুক্ত আছে এটা।
এই টানেল দেখছি তো ওয়ান ওয়ে টানেল, কি অন্য ওয়ে আরেকটা আছে?
হ্যাঁ, এটা ওই ও হ্যাঁ, আরেকটা আছে, একটা যাওয়া আসা দুইটাই টানেল আছে এখানে।
হ্যাঁ, ও, এটা নিরাপত্তার জন্য সাধারণত দুইটা টানেল ব্যবহার করে।
মোট।
এইটা টু ওয়ে করলে বিপদ আপদ মানে অ্যাক্সিডেন্ট, যেরকম বাংলাদেশে টু ওয়ে আসা যাওয়া এক টানেল দিয়ে, ছোট্ট একটা টানেল, ঘন ঘন অ্যাক্সিডেন্ট হয়। এটা কি এদোর গান করেছে?
হ্যাঁ, সব এরদোগানের আমলেই হয়েছে।
আমরা তো বেরোই আসলাম মনে হয়।
হ্যাঁ, শেষ প্রায় সাড়ে ছয় সাত কিলোমিটার টানেল আমরা বেরিয়ে আসলাম। হ্যাঁ,
আমরা এখন কোথায় যাচ্ছি স্যার?
আমরা এখন এশিয়ার ভিতরে আছে এই একটা টাওয়ারে যাব, সেই টাওয়ার চামলিকা টাওয়ার।
ক্যামলিকাটা।
হ্যাঁ, চামলিকা, সেই টাওয়ার দিকে উদ্দেশ্য, ওই টাওয়ারের উপরে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে আমরা লাঞ্চ করব।
হ্যাঁ, এখানে উদ্দেশ্য কি
মসজিদে নামাজটা
আর দেখার কি আছে?
এবং সারা এই এই যে বসফরাস চ্যানেল দেখা যাবে, তারপরে ব্ল্যাক সি, মারমারা সি, সব ওই উপর থেকে সব দেখা যাবে।
আর মসজিদে নামাজটা পড়তাম।
আর ওইখানে একটা এই মোটামুটি মক্কা মদিনার পরে পৃথিবীর সবচেয়ে বড় একটা মসজিদ আছে, বইক ওই তুরস্কের তৈরি, এটাই সবচেয়ে বড় মসজিদ। আমরা আশা করি ওই মসজিদে মসজিদেও গিয়ে আমরা যাবো, ওখানে নামাজ পড়বো আশা করা যায়। হুম,
হুম,
আমরা পার টানেল পার হয়ে আসলাম, এখন এশিয়ার ভিতরে আছি আমরা কিন্তু।
এখন এশিয়ায় চলে আইছি, ইউরোপে ছিলাম, এশিয়ায় আসছি, এশিয়া মহাদেশ।
হুম,
আহা
নাইন টেনের জিওগ্রাফি মনে পড়ে গেল তোমার ডেসক্রিপশন শুনে।
আবার ওখানেও
মারমারা সি, ব্ল্যাক সি, কৃষ্ণ সাগর, ভূগোলে ছিল তো এগুলো সাবজেক্ট।
ভাই, এশিয়ায় আইছি নিজে নিজের মনে হচ্ছে, বুঝছে?
তাই।
হ্যাঁ, মনে হচ্ছে আমার দেশে এসে
হ্যাঁ
একটু কিন্তু একটু কিন্তু পার্থক্য আছে এখান থেকে সব গ্রিন।
গেছি। হুম, আর যেন
ভাই, আপনি তো যাবেন আমেরিকায়, তাহলে কি হইলো আপনার? আপনার ইউরোপ ঘোরা হইলো, এশিয়া তো
হুম
হ্যাঁ, পার্থক্য আছে।
এশিয়াতে তো আসছেনই। হ্যাঁ, তো এখন আবার আমেরিকায় যাচ্ছেন সাত সমুদ্র পার হয়ে।
এখান থেকে মনে হচ্ছে
হাসিনা না কইলো যে ওখানে যাওয়ার দরকার নেই, তা আপনারা কেন যাচ্ছেন ওদিকে?
কিডা কিডা
হাসিনা কইলো না যে ওই সাত সমুদ্র পার হয়ে আমেরিকায় যাওয়ার কোনো দরকার নেই, স্যাংশন দেওয়ার পরে বলছিল।
তো সে আবেদন করে ব্যর্থ হয়ে কাঁদতেছে কেন?
এটা মুনাফেকের লক্ষণ ভাই, এটা বলে লাভ নাই।
হুম,
মোনা মুনাফিকরা মুখে একটা বলে আর কাজকর্মে আর এক ধরনের বলে।
ছেলে সেখানে রেখে দিয়েছে।
ছেলে মেয়ে তার চোদ্দ গোষ্ঠী তো সব দেশের বাইরে, এবং সে তাদেরকে আগে পাগার পা করাইছে, তারপরে নিজে পালাইছে।
হুম হুম
শেখ পরিবারের তো কেউ ধরা পড়ে না এই পর্যন্ত ভাই।
আ
ওদেরকে সেফ পজিশনে নিয়ে, ওদের তো সবাই ইউরোপ আমেরিকাতে বাড়ি করে রাখছে।
হুম
হুম, চামলিকা
ওখানে ডাইনে যদি হবে, বামে বামে। ও ঘুরতে হবে আবার। মোড় দেখায় দেখছেন? এই জায়গায়, এই জায়গা থেকে কি পেস লেগেছে। হুম, এইদিকে না উল্টো হয় না,
পাকসা এটা কি এদিক দিয়েই দেখাইছিল না সোজা?
ওদিকে ঝামেলা হয়ে যায়, এইদিকেই দেখাচ্ছিল।
হুম, না এটাই ঠিক আছে।
অ্যানাউন্সমেন্টটা তো দেয় না, বলে না তো মাইকে।
মাইকটা মনে হয় বন্ধ হয়েছে কি আর বুঝতেছি না।
তাহলে তো অনেক সময় কানে শুনলে খেয়ালটা ভালো থাকে।